আছেন। আজকে দ্বাদশ সংসদ নির্বাচন সাতই জানুয়ারি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণকে যে আহ্বান করেছেন, ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তো সেই সূত্র ধরে আমি সকালেই যেটা লক্ষ্য করেছি, আমার এই কেন্দ্রে আমাদের বিশেষ করে নারী পুরুষ উভয়ের মধ্যেই একটা প্রতিযোগিতামূলক এখানে ভোট হচ্ছে, উৎসব মুখর আনন্দ, এখানে কারো কোনো ভয়ভীতি নাই। স্বস্বভাবে ভোটাররা যার ভোট যাকে ইচ্ছে তাকেই তারা প্রদান করছে, এখানে কোনো রকম সমস্যা নাই। আমি মনে করি সুন্দর, সুস্থ এবং জনগণের এবারকার ভোটের যত আগ্রহ, অতীতের ভোটে আমি এরকম আগ্রহ আমার সেন্টারে আমি দেখি নাই। আপনারা আছেন, দেখবেন যে এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ তার কাজকর্ম ফেলে রেখে আগে ভোটটা দিতে হবে, এই মানসিকতা নিয়ে আমাদের ভোটাররা, আমার এই এলাকার বিশেষ করে মা বোন এবং আমার ভাইরা যারা আছে সবাই একসাথে ভোট দিচ্ছে।
আপনাকে আমার আরেকটা প্রশ্ন, সে হচ্ছে কি যে আপনাকে আমরা শুনতে পেয়েছি যে মাননীয় এমপি মহোদয় আপনাকে জাতশাখা ইউনিয়নের বিশাল একটা দায়িত্ব দিয়ে রেখেছে, সেই দায়িত্বের দিক থেকে আপনি কতটুকু আশাবাদী তাকে কতবার মানে কতটুকু পার্সেন্ট ভোটে তাকে জেতাতে পারবেন?
আমার একটা ধারণা যে মাননীয় এমপি মহোদয়, আপনারা জানেন উনি একজন বিশ্বস্ত লোক, উনি সহজ সরল সৎ, এটা তার মূল পুঁজি। তার সম্পদ হলো তার সততা, তার আস্থা, তার সহজ সরলভাবে সৎ চরিত্রভাবে চলা। সেদিক থেকে আমার একটা ধারণা, আমি বলেছি যে পূর্বের সকল ভোটের চাইতে রেকর্ডপূর্ণ ভোট আহমেদ ফিরোজ কবির সাহেব পাবে। আমার জাতসাগিনী ইউনিয়নে সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপর ভোট হবে, অন্য অন্য সেন্টার হয়তো কিছু কম হতে পারে, এভারেজে হবে। আমার এখানে আমি যেটা আশা করছি আশি পার্সেন্ট আপ হয়ে যাবে।
এখন পর্যন্ত কত পার্সেন্ট ভোট আপনার মনে করেন যে আছে উপস্থিত হয়েছে?
এখন পর্যন্ত আমি মনে করি যে সকাল থেকে এ পর্যন্ত আমাদের ছয় ছয়শোর উপর ভোট চলে এসেছে, ছত্রিশশো ভোটের মধ্যে। আরও ভোটাররা আছে, ভোট দিবে, সারাদিনই দিবে, এই চারটে পর্যন্ত ভোট দিবে। এবং আমার ধারণা তিন হাজারের উপর ভোট ইনশাল্লাহ কাস্ট হবে। জনগণের জন্য তার যে সংস্থাগুলো যে কার্যক্রমগুলো করেছে, আজকে ভোটে জনগণ বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং গণতন্ত্রের মানুষ কন্যা এবং একমাত্র বাংলাদেশের জনগণের শেষ ভরসা, তারা আজকে ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিবে, ভোট উপহার দিবে। এবং এই ভোটের মাধ্যমে যারা আপনারা দেখেছেন, যারা জ্বালাও পোড়াও করছে, যারা মানুষ হত্যা করছে তাদের এই বাংলাদেশ থেকে তাদের পতন ঘটবে এবং জনগণের ভোটের মাধ্যমেই সে পতন সামনে আসে, আমি আশাবাদ ব্যক্ত করি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।